আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব উদ্ভিদের সালোকসংশ্লেষণ, শ্বসন এবং প্রস্বেদন এই তিনটি গুরুত্বপূর্ণ কাজে উদ্ভিদের যে অঙ্গটি খুবই হচ্ছে গুরুত্ব বহন করে বা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম হচ্ছে পত্ররন্ধ্র বা স্টোমাটা। স্টোমাটা বা পত্ররন্ধ্র, এই যে আমার হাতে একটা পাতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিষম পৃষ্ঠ পাতা, এর পৃষ্ঠদেশে হচ্ছে থাকে। এগুলো দেখো খালি চোখে দেখা যায় না, এর যে গঠনটা এটা হচ্ছে আণুবীক্ষণিক গঠন। এই আণুবীক্ষণিক গঠনটাই থ্রি ডি স্টাইলে আমি তোমাদের জন্য হচ্ছে নিয়ে এসেছি। চলো আমরা স্টোমাটা বা পত্ররন্ধ্র বুঝি। আসো, এখানে হচ্ছে দুইটা রক্ষী কোষ থাকে। এই যে দেখো এখানে হচ্ছে এই যে অর্ধচন্দ্রাকৃতির, এই যে দেখো অর্ধেক চাঁদের মতো, এই যে এই দুইটা কোষকে বলা হচ্ছে হলুদ বর্ণের, এই দুইটা কোষকে বলা হচ্ছে রক্ষী কোষ বা গার্ড সেল। এখানে দেখো এই যে অর্ধচন্দ্রাকৃতির দুইটা সাদা বর্ণের কোষকে বলা হচ্ছে রক্ষী কোষ বা গার্ড সেল। এর চারিদিকে এই যে সবুজ বর্ণের যে কোষগুলো আমরা দেখতে পাচ্ছি এদেরকে বলা হচ্ছে সহকারী কোষ বা সাবসিডিয়ারি সেল। এখানেও যদি দেখি যে বেগুনি বর্ণের কোষগুলোকে বলা হচ্ছে সহকারী কোষ বা সাবসিডিয়ারি সেল। এখন যদি আসি রক্ষী কোষের বৈশিষ্ট্য, এটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির এবং এর ভিতরে যে নিউক্লিয়াসটা থাকে অনেক বড় আকৃতির, একটা করে নিউক্লিয়াস থাকে। এবং এই যে বেগুনি বর্ণের যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে ক্লোরোপ্লাস্ট বলা হচ্ছে। রক্ষী কোষ অর্ধ চন্দ্রাকৃতির বড় নিউক্লিয়াস বিশিষ্ট এবং অসংখ্য ক্লোরোপ্লাস্ট বিশিষ্ট। এর ভিতরে যে সাইটোপ্লাজম থাকে সেটা ঘন। এখানেও আমরা দেখতে পাবো যে রক্ষী কোষের নিউক্লিয়াসটা আকারে বড় এবং কমলা বর্ণের এখানে ক্লোরোপ্লাস্ট দেখানো হয়েছে, ক্লোরোপ্লাস্ট অসংখ্য। এখন আসো এই যে হচ্ছে সাবসিডিয়ারি সেলগুলো আছে বা সহকারী কোষগুলো আছে, এখানে শুধুমাত্র নিউক্লিয়াস পাওয়া যায়, এখানে হচ্ছে ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় না। আমরা এখন স্টোমাটা বা পত্ররন্ধ্রের সংজ্ঞা কিভাবে দেব চলো দেখে আসি। বলছে রক্ষী কোষ দ্বারা বেষ্টিত, অর্থাৎ রক্ষী কোষ ঘিরে থাকে, বেষ্টিত, এবং রক্ষী কোষ চাইলে হচ্ছে এটা খুলে থাকবে এবং রক্ষী কোষ চাইলে এটা কি হবে বলতো দেখি, বন্ধ হবে। রক্ষী কোষ দ্বারা পরিবেষ্টিত এবং নিয়ন্ত্রিত ছিদ্রপথকেই বলা হচ্ছে পত্ররন্ধ্র বা স্টোমাটা। আবারও বলছি, রক্ষী কোষ দ্বারা পরিবেষ্টিত মানে ঘিরে থাকে, যে এটার নামই হচ্ছে স্টোমাটা বা পত্ররন্ধ্র। রক্ষী কোষ দ্বারা হচ্ছে ঘেরা থাকে, এজন্য এটাকে বলা হচ্ছে পরিবেষ্টিত এবং নিয়ন্ত্রিত। রক্ষী কোষ এই যে দেখো বন্ধ করে রাখছে, নিয়ন্ত্রিত ছিদ্রপথকেই বলা হচ্ছে পত্ররন্ধ্র বা স্টোমাটা। এখন দেখো এই যে পত্ররন্ধ্র বা স্টোমাটার ক্ষেত্রে আমরা দেখব যে অধিকাংশ উদ্ভিদে দিনের বেলায় হচ্ছে পত্ররন্ধ্র বন্ধ থাকে এবং রাতের বেলায় কি থাকে বলতো দেখি, খোলা থাকে। কিন্তু পাথরকুচি উদ্ভিদে ব্যতিক্রম, ওদের হচ্ছে রাতের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে এবং দিনের বেলায় পত্ররন্ধ্র বন্ধ থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।